সিলেটে গোসলের ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে এক তরুণীকে ধর্ষণের ঘটনায় এক লম্পটকে গ্রেপ্তার করেছে র্যাব নয়। পুকুর ঘাটে গোপন ক্যামেরা লাগিয়ে ওই ভিডিও গোপন ক্যামেরায় ধারণ করে লম্পট শাহেদ। বুধবার ভোর রাতে তাকে আটক করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। র্যাব জানায়, আটক শাহেদ সিলেটের বালাগঞ্জ উপজেলায় আতাসন মোল্লা গ্রামের শেখ মোহাম্মদ আব্দুল রাকিবের ছেলে। বিভিন্ন সময় শাহেদ ওই তরুণীকে প্রেম ভালোবাসা সহ কুপ্রস্তাব দিতেন। রাজি না হওয়ায় ওই তরুণীর বাড়ির পুকুর ঘাটে শাহেদ সিসি ক্যামেরা লাগিয়ে গোসল সহ কাপড় পরিবর্তনের ভিডিও ধারণ করে। সেই ভিডিও ভিকটিমকে দেখিয়ে ইন্টারনেটে ভাইরাল করার ভয় দেখিয়ে শাহেদ বারবার তাকে ধর্ষণ করেন। এক পর্যায়ে ওই তরুণী ধর্ষিত হওয়ার পর শাহেদকে ভিডিও ডিলিট করার কথা বললে তিনি টাকা দাবি করেন। পরবর্তীতে ওই তরুণী নিরুপায় হয়ে বিষয়টি তার পরিবারকে জানায় এবং মঙ্গলবার রাতে বালাগঞ্জ থানায় ধর্ষণ ও পর্নোগ্রাফি আইনে মামলা দায়ের করেন। মামলা দায়েরের তিন ঘন্টার মধ্যে মৌলভীবাজার জেলা সদরের চৌমুহনা থেকে শাহেদকে গ্রেপ্তার করে র্যাব।